বিধবা নারী এবং জ্যোতিগণ যদি একাদশী ব্রত না করে তাহলে প্রলয়কাল পর্যন্ত তাদের অন্ধকারময় নরকে পচে মরতে হয়। যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস করতে হয়। আট থেকে আশি বছর সবাইকে একাদশী পালন করতে হয়। বিধবা রমণী একাদশীতে আহার করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিনে দিনে তার ভ্রূণ হত্যা পাপের অপরাধ হয়। যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করেন। দেবাদিদেব শিব দেবী দুর্গাকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসর তিথিতে একাদশীতে ভোজন করে যমদূতগণের যমালয় নিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লৌহ শলাকা তাদের মুখে নিক্ষেপ করে। মাতৃহা পিতৃহা চৈত্র ভাতৃহা গুরুহা তথা একাদশান্তু যো ভুঙ্গুক্তে বিষ্ণুলোকচ্যুত ভবেৎ। একাদশীতে আহার করলে মাতৃঘাতী, পিতৃঘাতী, ভাতৃঘাতী, গুরুহন্তা পাপী বলিয়া পরিগণিত হইতে হয়। সে ব্যক্তি বিষ্ণুধাম হইতে বিচ্যুত হইয়া পড়ে। ব্রহ্মগ্নস্য সুরাপস্য স্তেইন গুরুতল্পিন নিষ্কৃতি ধর্মশাস্ত্রোক্তা নৈকাদশন্ন ভোজিন এক এব নর পাপী নরকে নিপগচ্ছতি একাদশ্য ভোজি য পিতৃবি সহমজ্যোতি। বিষ্ণু ধর্মোত্তর পুরাণ। শাস্ত্রে ব্রহ্মঘাতী, সুরাপায়ী, তস্কর ও গুরুদ্বারগামীরও নিষ্কৃতির বিধান কথিত আছে। কিন্তু একাদশীতে যে ব্যক্তি আহার করে তাহার পরিত্রাণের জন্য প্রায়শ্চিত্তের কোনো বিধান নেই। পাতকী ব্যক্তি একাকী নরকে গমন করে সত্য, কিন্তু যে ব্যক্তি অন্নভোজন করে পিতৃগণ সহ নরকে পতিত হন। ইয়ানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ অন্নমাশ্রিত্য তিষ্ঠন্তি সপ্রাপ্তে হরিবাসরে। ব্রহ্মহত্যা উৎকট পাপসমূহ এই হরিবাসরের দিনে অন্নকে আশ্রয় করিয়া থাকে। প্রতি গ্রাসে পাপ পুরুষ তাদের দেহে প্রবিষ্ট হয়। সুধীবৃন্দ, তাই আমাদের এই দুর্লভ মানব জনমকে সার্থক করার জন্য আমাদের একাদশী ব্রত পালন করা অবশ্য কর্তব্য। আমি তিন ছয় দুই হাজার চব্বিশ বিশ জ্যৈষ্ঠ সোমবার শ্রী শ্রী অপরা একাদশী। এটি একটি দ্বাদশী সংযুক্ত একাদশী। গোস্বামী মত এবং নিম্বার্ক মত উভয় মতেই আগামী সোমবার এই একাদশী ব্রত পালন করা হবে। পারণ মঙ্গলবার চার জুন দুই হাজার চব্বিশ নয়টা একত্রিশ মিনিটের মাঝে আর বাংলাদেশে নয়টা একান্ন মিনিটের মাঝে।
এটি জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণ পক্ষের একটি একাদশী। সনাতন ধর্মে আট থেকে আশি বছর সকলকেই একাদশী পালন করতে হয়। একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করতে হয়। যদি কোনো ব্যক্তি একাদশীতে পঞ্চরবিশস্য গ্রহণ করেন, তাহলে তিনি প্রতি গ্রাসে গ্রাসেই পাপ রাশি ভোজন করেন। তাই আমাদের অবশ্যই একাদশীতে অন্ন গ্রহণ থেকে বিরত থাকা উচিত। একাদশীতে যদি কোনো ব্যক্তি অন্ন গ্রহণ করে, তাহলে তিনি তার পিতৃহত্যা, মাতৃহত্যা, গুরুহত্যা, স্ত্রী হত্যা এবং গোহত্যা পাপে পাপিষ্ঠ হন। একাদশীতে পাপ পুরুষ অন্যের মধ্যে বাস করেন, তাই রবিশস্য বর্জন করা উচিত। সামর্থ্যপক্ষে একাদশীতে নিরাহার বা নির্জলা উপবাস করা কর্তব্য। যদি কোনো ব্যক্তি একাদশীতে নিরাহার উপবাস করতে না পারেন, তাহলে তিনি ফল মূলাদি দুগ্ধজাতীয় সবজি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। একাদশীতে স্ত্রীর সঙ্গ সম্পূর্ণ নিষেধ। একাদশীতে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ সম্পূর্ণ নিষেধ। একাদশীতে নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা সম্পূর্ণ নিষেধ। তো আমরা এখন শ্রী শ্রী অপরা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি? তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করেন। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যাবাসন প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করেন, ওজন বিষয়ে ছলনা করেন, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করেন, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকেন, তারা সকলেই নরক যাতনা ভোগ করেন। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হন। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে, তবে সে ঘোরতর নরকগামী হয়। কিন্তু কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া ও স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।